আসসালামু আলাইকুম এভরিওয়ান, Shopbase Reseller Place-এর মধ্যে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর কি করবেন পার্ট ফোর ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো এখান থেকে আমি Shopbase BD অ্যাপসের মধ্যে চলে আসব। আসার পরে পার্ট ফোর ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি এখান থেকে প্যাসিভ ইনকাম করবেন। তো দেখুন, এখানে আমার বর্তমান ব্যালেন্স Shopbase বিডিতে আমার বর্তমান ব্যালেন্স প্রায় এক হাজার আপনার সাতশো তেতাল্লিশ টাকার মতো আছে। আপনারা যদি প্যাসিভ ইনকাম করেন প্রতিদিন এখান থেকে দুইশো তিনশো চারশো টাকার মতো আপনারা প্রফিট করতে পারবেন। তো দেখুন, এখান থেকে প্যাসিভ ইনকাম নামে একটা অপশন আছে, আমি এখানে ক্লিক করব। এখান থেকে প্যাসিভ ইনকাম প্যানেল নামে যে লেখাটা আছে আমি লেখাটার উপরে ক্লিক করব। করার পরে দেখুন, এটা হচ্ছে আমার রেফার কোড বা সেলার কোড, তিনটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, আপনার লিডার আপনাকে একটা সেলার কোড দিবে, বা আপনি যদি আমার মাধ্যমে এখানে অ্যাকাউন্ট করেন আমি আপনাকে ছয় সংখ্যার একটা রেফার কোড বা সেলার কোড দিব। তো দেখুন, এখানে লেখা আছে আপনার সেলার কোডটি ব্যবহার করে কেউ রেজিস্ট্রেশন করলে আপনি তার সেল থেকে কমিশন পাবেন। তার মানে হচ্ছে আপনি যখন এখানে অ্যাকাউন্ট করবেন একটা রেফার কোড পাবেন। এই রেফার কোড দিয়ে কাউকে যদি Shopbase বিডিতে আপনি অ্যাকাউন্ট করিয়ে দেন, ওই মেম্বারটা যদি কোনো প্রোডাক্ট রিসেলিং করে বা কোনো প্রোডাক্ট সেল করে, কোম্পানি আপনাকে একটা কমিশন দিবে। তো দেখুন, আমার মাধ্যমে Shopbase বিডিতে টোটাল প্রায় পঁচিশ হাজার আপনার আটশো সাতষট্টি জন মেম্বার কিন্তু এখানে রিসেলিং করতেছে এবং কাজ করতেছে। তো দেখুন, আপনি যখন আপনার রেফার কোড বা সেলার কোড দিয়ে কোনো মেম্বার অ্যাড করাবেন, সেক্ষেত্রে এখান থেকে আপনি কি পরিমাণ ইনকাম করতে পারবেন আপনাদেরকে দেখাই। তো দেখুন, এই যে আমার মেম্বাররা প্রোডাক্ট রিসেলিং করতেছে। দেখুন, এই যে আমার প্রথম লেভেলে একজন মেম্বার নাজমুল হাসান নামে একজন মেম্বার, দেখুন একটা প্রোডাক্টের ক্রয় মূল্য হচ্ছে আপনার সাতশো তিরিশ টাকা, উনি বিক্রি করছেন নয়শো আপনার আশি টাকা। এখান থেকে দেখুন কোম্পানি আমাকে ছয় টাকার মতো কমিশন দিছে। এই যে দেখুন ষাট টাকা, ষাট টাকা, ছয় টাকা, ছয় টাকা, এগুলো হচ্ছে সব আমার প্যাসিভ ইনকাম। যেহেতু তারা আমার রেফার কোড দিয়ে Shopbase বিডিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে প্রোডাক্ট সেল করতেছে, এই জন্য কোম্পানি দেখুন এই যে আমাকে এখান থেকে দুই টাকা, তিন টাকা, এই যে তিন টাকা, দুই টাকা, আট টাকা, দুই টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, ছয় টাকার মতো সেল কমিশন দিতেছে। মেম্বাররা প্রোডাক্ট সেল করতেছে, যেহেতু তারা Shopbase বিডিতে আমার মাধ্যমে জয়েন হয়েছে, আমার মাধ্যমে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছে, এই জন্য দেখুন এই যে লালগুলো হচ্ছে সব আমার প্যাসিভ ইনকাম। আমি যদি কাজ নাও করি, মেম্বাররা যেহেতু আমার সেলার কোড দিয়ে এখানে অ্যাকাউন্ট করে প্রোডাক্ট সেল করতেছে, সেখান দিয়ে কিন্তু আমার ইনকাম চলে আসতেছে। যেহেতু আপনি Shopbase বিডিতে অ্যাকাউন্ট করেছেন, আপনাকেও কিন্তু এরকম ছয় সংখ্যার একটা রেফার কোড বা সেলার কোড আমি দিয়ে দিব। এই সেলার কোড দিয়ে আপনি মেম্বার অ্যাড করাবেন, তারা যদি প্রোডাক্ট সেল করে সেখান থেকে কিন্তু অটোমেটিক আপনার অ্যাপসের মধ্যে আপনার টাকা চলে আসবে। তো দেখেন আজকে হচ্ছে পঁচিশ তারিখ, পঁচিশ ছয় দুই হাজার পঁচিশ। আমার টিম থেকে আমার মেম্বাররা বত্রিশটা প্রোডাক্ট ডেলিভারি করছে। এখান থেকে দেখেন আমাকে কোম্পানি প্রায় একশো আটত্রিশ টাকার মতো প্রফিট দিয়েছে। তার আগের দিন ছিল চব্বিশ তারিখ। তো দেখুন এই যে চব্বিশ তারিখ, চব্বিশ ছয় দুই হাজার পঁচিশ, আলহামদুলিল্লাহ দেখুন আমার টিম থেকে প্রায় আটান্নটা ডেলিভারি হয়েছিল।
এখান থেকে দেখুন আমাকে কোম্পানি প্রায় দুইশো একাত্তর টাকার মতো প্রফিট দিয়েছে, ঠিক আছে। তার আগের দিন তেইশ তারিখ ছিল, মেম্বার প্রোডাক্ট সেল করেছে উনসত্তরটা, এখান থেকে আমাকে তিনশো আশি টাকার মতো কমিশন দিয়েছে। আমি যদি এখন কোনো প্রোডাক্ট সেল নাও করি, আমি যাদেরকে এখানে অ্যাকাউন্ট করিয়ে দিয়েছি, আমার মেম্বাররা প্রোডাক্ট সেল করতেছে, সেখান থেকে কিন্তু অটোমেটিক এই যে আমার প্রফিট আসতেছে, ঠিক আছে। আমি যদি কাজ নাও করি, দেখেন এই যে প্রতিদিন আমার এখান থেকে দুইশো তিনশো চারশো টাকার মতো কিন্তু প্রফিট আসতেছে। আপনি যখন এখানে কাজ করবেন, নিজের রেফার কোড বা সেলার কোড দিয়ে মেম্বার অ্যাড করাবেন, তারা প্রোডাক্ট সেল করবে, সেখান থেকে কিন্তু অটোমেটিক আপনার প্যাসিভ ইনকাম চলে আসবে। তো চলেন দেখি আমার টিম থেকে মেম্বাররা প্রোডাক্ট সেল করতেছে, এখানে কয়টা অর্ডার চলতেছে আমার টিম থেকে। এখান থেকে আমি পেন্ডিংয়ের মধ্যে যদি ক্লিক করি, তো দেখেন আমার এগুলো সব পেন্ডিংয়ে আছে। মেম্বাররা হয়তো বা কিছুক্ষণ আগে অর্ডার করেছে, এখানে প্রায় পঁচিশটার মতো অর্ডার কিন্তু পেন্ডিংয়ে আছে। হ্যাঁ, এটা কিন্তু সকাল এখন বাজতেছে রাত বারোটা ছত্রিশ মিনিট, সকালে কিন্তু এগুলো সব কোম্পানি কুরিয়ার করে দিবে। তো আমি এখান থেকে যদি দেখুন এই যে প্রসেসিং নামে যে একটা অপশন আছে, এখান থেকে আমি প্রসেসিংয়ের মধ্যে ক্লিক করি, করার পরে দেখুন আমার টিম থেকে টোটাল প্রায় পাঁচশো, দেখেন টোটাল প্রায় পাঁচশো ষাটটার মতো কিন্তু অর্ডার চলতেছে। তো এখান থেকে সর্বনিম্ন কমিশন কোম্পানি যেটা দেয়, যেটা হচ্ছে দুই টাকা, দুই টাকা করে যদি আমি কমিশন পাই, ঠিক আছে, আমার টিম থেকে যেহেতু পাঁচশো ষাটটা অর্ডার চলতেছে, আমার কিন্তু এখান থেকে প্রায় এক হাজার টাকার মতো প্রফিট চলে আসবে। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো ShopbaseBD-তে আমাদের যে প্রোডাক্টগুলো আছে, আপনারা এই প্রোডাক্টগুলো সেল করার চেষ্টা করবেন। প্রোডাক্ট সেল করার পাশাপাশি আপনি যখন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, এখান থেকে প্যাসিভ ইনকামে চলে আসবেন। এখান থেকে প্যাসিভ ইনকাম প্যানেল নামে যে লেখাটা আছে, দেখুন এই যে প্যাসিভ ইনকাম প্যানেল, এখানে চলে আসবেন। আসার পরে দেখতে পারবেন যে এখানে আপনার রেফার কোড বা সেলার কোডটা শো করতেছে। আপনি আপনার সেলার কোড দিয়ে মেম্বার অ্যাড করাবেন, তারা যদি প্রোডাক্ট সেল করে অটোমেটিক আমি যেরকম ইনকাম পাইতেছি, আপনি কিন্তু এখান থেকে একটা ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন। আপনি আপনার সেলার কোড দিয়ে যদি এখানে আপনার চারশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার মেম্বারও অ্যাড করাতে পারেন, দেখবেন মেম্বাররা প্রোডাক্ট সেল করবে, অটোমেটিক আপনার এখানে কমিশন চলে আসবে। তো এইভাবে আপনি আপনার সেলার কোড দিয়ে মেম্বার অ্যাড করাবেন, তারা প্রোডাক্ট সেল করবে, সেখান থেকে আপনি চার জেনারেশন পর্যন্ত প্যাসিভ ইনকাম পাবেন। তো দেখুন এখানে প্রথম জেনারেশন, দ্বিতীয় জেনারেশন, টোটাল প্রায় চার জেনারেশন আছে। তো চার জেনারেশন যত মেম্বার প্রোডাক্ট রিসেলিং করবে বা সেল করবে, সেখান থেকে আপনি একটা কমিশন পেয়ে যাবেন। তো আমি বলবো আপনি প্রোডাক্ট সেল করার পাশাপাশি আমাদের ShopbaseBD-র প্রোডাক্ট সেল করার পাশাপাশি আপনি আপনার রেফার কোড দিয়ে মেম্বার অ্যাড করুন, তারা প্রোডাক্ট সেল করবে, সেখান থেকে কিন্তু আপনার চার জেনারেশন পর্যন্ত প্যাসিভ ইনকাম চলে আসবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এখান থেকে আপনি চাইলে নিজেও প্রোডাক্ট সেল করে ইনকাম করতে পারেন, আর আপনি যদি প্রোডাক্ট সেল করতে নাও পারেন, আপনার রেফার কোড বা সেলার কোড দিয়ে মেম্বার অ্যাড করাবে, তারা প্রোডাক্ট সেল করবে, সেখান থেকে আপনার ইনকাম চলে আসবে। তো আশা করি আপনারা এই বিষয়গুলো বুঝতে পারছেন। রেজিস্ট্রেশন করার পরে part one, part two, part three এবং পার্ট ভিডিওর মধ্যে বিস্তারিত আমি আলোচনা করেছি। যদি আপনারা ভিডিও থেকে উপকারিত হন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ShopbaseBD-র সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।